দর্শক, সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন বার্জার টু দ্য পয়েন্টে। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি সমসাময়িক বিষয়গুলো নিয়ে। আমরা আজকে আলোচনা করব আসন্ন নির্বাচন এবং সেই নির্বাচনের পরিবেশ নিয়ে। আমরা আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি সমতল, অবতল, উত্তল, ভূতল। আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন আওয়ামী লীগের নির্বাচন সমন্বয় কমিটির সদস্য ডক্টর ওহিদুর রহমান টিপু এবং সঙ্গে রয়েছেন লতিফুল বারী হামিম, তিনি মিডিয়া সমন্বয়ক জাতীয় ঐক্যফ্রন্ট। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
স্বাগত।
দর্শক, আমরা যেমন বলবো, আমরা যেমন জানাবো, তেমনি জানতে চাই আপনার কথাও। আপনারা মতামত জানাতে পারেন। মতামত জানানোর জন্য চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজটি রয়েছে, সেখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য যেটি করতে হবে, Facebook dot com slash channel i online, এই ঠিকানায় আপনাকে লগ ইন করতে হবে। দর্শক, যে কথাটি বলছিলাম যে আমরা আলোচনা করব নির্বাচনের পরিবেশ নিয়ে। আমি শুরুতেই জানতে চাই জনাব হামিমের কাছে, তিনি ঐক্যফ্রন্টের মিডিয়া সমন্বয়ক। আজকে আপনাদের ইশতেহার ঘোষণা হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে আপনারা চোদ্দটি পয়েন্টের ইশতেহার ঘোষণা করেছেন।
জি জি
আপনারা নির্বাচনের পথেই আছেন, নির্বাচনের মাঠেই আছেন। আপনার কি মনে হয় যে নির্বাচনী যে চলমান যে প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়ায় কোনো ধরনের উন্নতি হয়েছে, পরিবেশের কোনো উন্নতি হয়েছে?
আপনারা জানেন আমরা জাতীয় ঐক্যফ্রন্টের পক্ষ থেকে নির্বাচনের কাজ শুরু করেছি। নির্বাচনের কাজ শুরুর আগেই যখন এই পরিবেশ নিয়ে আমাদের মধ্যে সরকারের সাথে আমরা সাত দফা দাবি দিয়েছিলাম, আমাদের পনেরো দফা দাবি দিয়েছিলাম, সেই দাবি নামার ভিত্তিতেই আমরা অগ্রসর হচ্ছিলাম নির্বাচন করার জন্য।
হুম
জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচন করবে, নির্বাচনের সাথে আছে, দেশবাসীর রায় আমরা চাই। আপনারা দেখছেন গত কয়েকদিনে যে সমস্ত ঘটনা ঘটছে, যে সমস্ত প্রার্থীরা বৈধ হয়েছে, যারা নির্বাচন কমিশনের কাছ থেকে বৈধ হয়েছে, করতে পারবে, সেই বৈধ প্রার্থীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে, তাদের উপর বিভিন্ন ধরনের আক্রমণ করা হচ্ছে, যা নির্বাচনী আইনে।
করতে পারবেন? আমরা তো দুপক্ষেই দেখি আক্রমণটা হচ্ছে।
আমি একদিনের শুধু কথা বলি, তেরো তারিখ তেরো তারিখে সারা দেশে সতেরোটি জেলায় সংঘর্ষের ঘটনা ঘটেছে, একশো একত্রিশ জন আহত হয়েছে, তার মধ্যে অধিকাংশই আমাদের।
আচ্ছা আচ্ছা, আমি একটু যদি জনাব টিপুর কাছে আসি যে বিরোধী পক্ষ থেকে আমরা নানা ধরনের অভিযোগ শুনছি, তার বেশিরভাগই হচ্ছে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ইসি তৈরি করতে পারেনি, নাকি এটি সরকারের হস্তক্ষেপের কারণে পারেনি? আপনি আপনার কি মনে হয়?
ধন্যবাদ। বিজয়ের মাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। উনি যে বক্তব্যটা উপস্থাপন করেছেন আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করি, কারণ এই নির্বাচন কমিশন সম্পর্কে উনি যে তথ্যটা দিলেন এই তথ্য দেওয়ার আগে ওনার ভাবা দরকার ছিল যে নির্বাচন কমিশন গঠনের আগে সার্চ কমিটি গঠন করা হয়েছিল এবং সেখানে কিন্তু সকল দলকে ডাকা হয়েছিল যে আপনারা পছন্দ মতো আপনার নামের তালিকা দিতে পারবেন। তা ওনটা তখন কি করেছেন? এবং মাননীয় প্রধানমন্ত্রী এই নির্বাচন অনুষ্ঠিত করার আগে সংলাপের ধারাবাহিকতা বজায় রেখে সমস্ত রাজনৈতিক দলকে গণভবনে ডেকেছেন এবং সেই রাজনৈতিক যে সেই রাজনৈতিক দলগুলোর সর্বসম্মতিক্রমে এবং তাদের পছন্দ অনুযায়ী এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে।
সবার সাথে কথা বলেছেন, আমরা দেখেছি দীর্ঘ প্রক্রিয়া ছিল।
সঙ্গত সঙ্গত কারণেই বলতে হয় যে আপনি যে তথ্যটা এখানে দিলেন এটা সম্পূর্ণ ভুল।
আমি আবার যদি একটু আপনার কাছে আসি যে বিএনপি এবং জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনে থাকতে চায় না, এটা এক ধরনের অভিযোগ আছে যে সেই কারণেই তারা একটা এক্সিট খুঁজছেন, সেটি নিয়ে আপনার মন্তব্য কি আসলে?
আমি শুরুতেই বলেছি, সরকারের একটা সাজানো বাগানে, সাজানো প্রশাসনের মধ্যে আমরা নির্বাচন করছি।
তাহলে প্রশ্ন হচ্ছে কেন আসছেন এটা?
আমরা কেন আসছি? আমরা আমি শুরুতেই আমি বলেছি যে আমরা নির্বাচন চাই, আমরা নির্বাচনের মাধ্যমে সরকারের পরিবর্তন চাই। জনগণ আমাদেরকে সমর্থন করছে, সারা দেশে সেই সমর্থন আমাদের আছে, সেই সমর্থন আছে বলেই আমরা অগ্রসর হতে চাচ্ছি। আমাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের কৌশলে আশ্রয় নেওয়া হচ্ছে। আমি গত পরশুদিনের একটা ঘটনা বলি। সুব্রত চৌধুরী সে প্রচার করছিলেন হাটখোলায়, সেখানে যখন আক্রমণ করা হয় আমাদের মিছিলে, মিছিলে আক্রমণ করার পর সুব্রত চৌধুরী একটি দোকানে আশ্রয় নেয়, তাকে আমাদের কর্মীরা ঘিরে রাখে।
আচ্ছা,
এই সিচুয়েশনে পুলিশ প্রশাসনকে বলা হলো যে সুব্রত চৌধুরীকে উদ্ধার করেন, সেখান থেকে উদ্ধার করে আমাদের কাছে দেন, আমরা এখান থেকে নির্বাচন আমরা নির্বাচনী প্রচারণায় যাব। পুলিশ বলল যে আমাদেরকে এই ধরনের কোনো নির্দেশ দেওয়া নাই, বিরোধী দলের বিরোধী দলের এমপি কর্মী তাদেরকে রক্ষা করা। তাহলে পুলিশের উপরে কোন ধরনের নির্দেশ আছে যে আমাদেরকে রক্ষা করবে না, কাদেরকে রক্ষা করবে?
এইটা কি আপনি পুলিশের রেফারেন্সে কথা বলছেন? এটা
আমি হ্যাঁ পুলিশের রেফারেন্সে আমি কথা বলছি।
আমরা এই ধরনের কোনো ইয়ে তো পাইনি। তারপর আমি আপনার আপনার এই অভিযোগের কথাটি জানলাম। আমরা যদি জনাব টিপু আপনার কাছে আবার ফিরি, আমরা বিরোধী পক্ষ থেকে এক ধরনের অভিযোগ পাচ্ছি যে সরকার চায় না যে ঐক্যফ্রন্ট বা বিএনপি নির্বাচনে থাকুক, আর সে কারণেই উনি যেটি একটু আগে বললেন সে কারণেই হামলা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। সরকার কি কোনোভাবে নির্বাচনকে ভয় পাচ্ছে?
না, সরকার কখনোই নির্বাচনকে ভয় পাচ্ছে না। কেননা একটু বলতে হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধারাবাহিকভাবে দশটি বছর রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছেন। এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট, জনগণের জীবনের সাথে সংশ্লিষ্ট এমন কোনো দিক নেই যেখানে তিনি উন্নয়ন সাধন করেননি। জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই সরকারকে পছন্দ করে নিয়েছে এবং আগামীতে জনগণ মেনেই নিয়েছে যে এই সরকার আবার আসলে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র ঠিক থাকবে, বাংলাদেশ জঙ্গিবাদ মুক্ত থাকবে, বিশ্বের দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে উন্নয়নশীল দেশ হিসাবে।
যে কথাটি হচ্ছিল, যে অভিযোগের কথাটি হচ্ছিল,
আমি একটু বলি আমি বলি আর উনি যে অভিযোগগুলো করছেন পুলিশ সম্পর্কে, একটি কথা আছে, পাঁচই জানুয়ারি নির্বাচনে যারা জ্বালাও পোড়াও করে বাংলাদেশকে একটা নরক বানিয়ে রেখেছিল, সেই সময় কিন্তু পুলিশের পক্ষ থেকে এবং ভিন্ন ভিকটিম যারা তাদের পক্ষ থেকে থানায় মামলা হয়েছিল। সেই মামলাগুলো কিন্তু রাতারাতি উঠে যায়নি, এটা পুলিশের কাছে রয়েছে। এখন যে লোকগুলো এই কর্মকাণ্ডের সাথে জড়িত হয়েছিল তারা হয়তো কোথাও পলাতক ছিল, সেই লোকগুলো আবার রাজনীতির মাঠে ফিরে এসেছে। কিন্তু রাজনীতির মাঠে যদি ফিরেও আসে তাহলে কি তার বিরুদ্ধে যে অভিযোগ, তার বিরুদ্ধে যে ক্রিমিনাল অফেন্স, এগুলোকে উঠে যাবে?
সেটা উঠে যায় না। কিন্তু কিন্তু
উঠে যায় না। সে কারণে পুলিশ যখন দেখছে কোনো বিএনপির বা ঐক্যজোটের প্রার্থীর সাথে কোনো দাগি আসামি যখন তাকে দেখা যাচ্ছে, পুলিশের দায়িত্ব তাকে ধরা। সেই ধরতে গিয়েই যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তো উনি বলতে পারেন না যে এই সরকার চাচ্ছে না, এটা ঠিক নয়,
জনাব হামিম, আপনার কাছে এর যুক্তি কি আছে যে যেটি বলছিলেন ডক্টর টিপু?
এর যুক্তিটা হলো, সরকার বলছে সরকারের বিভিন্ন দিক দিয়ে উন্নয়ন হয়েছে, যে ঘটনাগুলি পাঁচ বছর আগে ঘটেছে সেই ঘটনার চার্জশিট যদি পাঁচ বছর পরে দেয়, এই উন্নয়ন তো দেশের মানুষ চায় না।
আচ্ছা,
তাহলে পুলিশ প্রশাসন পাঁচ বছর পরে তাদের চার্জশিট দিবে, আরেকবার দশ বছর পরে দিবে, আরও পাঁচ বছর থাকলে কিংবা আরও বিশ বছর থাকলে, এই উন্নয়ন কিন্তু মানুষ চায় না।
কিন্তু আমরা
মানুষ চায় ঘটনা ঘটার সাথে সাথে দ্রুত তদন্ত করে সেইগুলির ব্যবস্থা নেওয়া।
আমরা কিন্তু দেখেছি যে বিএনপি বিশেষ করে ঐক্যফ্রন্টের বড় শরিক, তারা তাদের যখন ক্যান্ডিডেট সিলেক্ট সিলেক্ট করছিলেন তখন কিন্তু তারা একাধিক সিলেক্ট করেছেন।
জি,
এর কারণে তারপরেও কেন কিছু প্রার্থীকে দেওয়া হলো যাদের নামে মামলা বা
তাদের নামে মামলা, সেই মামলা তো রাজনৈতিক মামলা, সেই রাজনৈতিক মামলাগুলি আরও আগেই পাঁচ বছরের মধ্যে নিষ্পত্তি হতে পারত। এই সরকার উদ্দেশ্যমূলকভাবে এই মামলাগুলি জিয়ে রেখেছে যাতে পরবর্তী ইলেকশনের সময় কাজে লাগানো যায়, আর এই কাজটি এখন সরকারের কাজ করছে।
নির্বাচনের সময়। আমি যদি যদি এই জায়গাটি আপনার কাছে আসি যে এই স্পেসিফিক এই অভিযোগটির কিভাবে খণ্ডন করবেন আপনার পক্ষ থেকে?
একেবারেই সত্য নয়। কারণ আসলে বিরোধী দল বা ওনারা রাজনৈতিক জোটের একটা অংশ হিসাবে এই দোষগুলো চাপাতে পারেন, কিন্তু আইন জেনে কথা বলুন,
তার মানে হচ্ছে যে আওয়ামী লীগ প্রতিপক্ষকে ভয় করছে না নির্বাচনের মাঠে।
মোটেও না। কারণ এদেশে যে উন্নয়ন সাধন করেছেন আওয়ামী লীগের ভয় পাওয়ার কোনো সুযোগ নেই। বরং ওনারাই রাজনীতির মাঠে থাকবেন কিনা এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি।
দর্শক, আমরা আবার শুনবো আবার শুনবো আপনাদের কথা। দর্শক, একটি ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে, আমরা একটি বিরতিতে যাচ্ছি, চল্লিশ সেকেন্ড পরে ফিরে আসছি।
বাড়ি রং করার সময় ধুলাবালির ঝামেলা কমাতে বার্জার নিয়ে এলো এক্সপ্রেস পেইন্টিং টুলস। অটোমেটিক মেশিনে ধুলাবালি না ছড়িয়েই এখন পেইন্টিং এর কাজ হবে আরো।
দেশ বিদেশের রান্না দেখবেন প্রতি বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছটা বিশ মিনিটে শুধুমাত্র চ্যানেল আইতে।
এইটা তো একটা not sting বাড়ি।
টাকা আমার চাই।
ওরে বাবা,
আপনারা বড় লোক, আমার হাতে বানানো চা কেন খাবেন? কেন কেন?
বার্জার টু দ্য পয়েন্টে আপনারা দেখছিলেন বার্জার টু দ্য পয়েন্ট, কথা হচ্ছিল সমতল অবতল উত্তল ভূতল এই বিষয়ে, অর্থাৎ নির্বাচনী মাঠে নির্বাচনের পরিবেশ নিয়ে। সঙ্গে আছেন ডক্টর ওয়াহিদুর রহমান টিপু আওয়ামী লীগের পক্ষ থেকে এবং ঐক্যফ্রন্টের মিডিয়া সমন্বয়ক লতিফুল বারী হামিম। যে কথাটি বলছিলাম আমরা তখন যে আপনারা অভিযোগের কথা বলছিলেন, অভিযোগের থেকে যদি একটু দূরে সরে যাই, আমি যদি জনাব হামিমের কাছ থেকে আসি, আপনারা যে আজকে নির্বাচনী ইশতেহার দিয়েছেন, সেই ইশতেহারে আসলে নতুন কি আছে?
আমাদের ইশতেহারে আমরা আজকে ঢাকার একটা পূর্বাণী হোটেলে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছি, চোদ্দ দফা। চোদ্দ দফার মধ্যে আমরা যে বিষয়টা বলতে চেয়েছি, আমাদের দেশে রাজনীতিটা অনেকভাবে কুলুষিত হয়েছে, যে কুলুষিত হওয়ার কারণে আজকে এই সংঘাত, মারামারি, কাটাকাটি, কেস পাল্টা কেস, বিভিন্নভাবে একজন আরেকজনকে অভিযুক্ত করা, সরকারি দল বিরোধী দলকে অভিযুক্ত করছে, বিরোধী দল সরকারি দলকে অভিযুক্ত করছে। রাজনীতিতে কিন্তু এই এই অবস্থাটা থাকার কথা না। একজন রাজনীতিবিদ একজন রাজনীতিবিদ বন্ধু বন্ধু হওয়ার কথা, একজন রাজনৈতিক কর্মী আরেকজন রাজনৈতিক কর্মীর বন্ধু হওয়ার কথা। সেখান থেকে রাজনীতিটাকে আমি বলবো সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে এরকম একটা জায়গায় নিয়ে আসা হয়েছে, এখানে পরিবারতন্ত্র কায়েম করা হচ্ছে।
আচ্ছা, আমি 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 যদি আওয়ামী লীগের ইশতেহারের কথা বলি, এখনো প্রকাশ হয়নি, আমরা জানি যে দু একদিনের মধ্যেই হবে। আপনাদের নতুন কি থাকছে আপনাদের ইশতেহারে?
নতুন কি থাকবে এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের এক্সিকিউটিভ কমিটি এবং নির্বাচন পরিচালনা বোর্ডই সিদ্ধান্ত নেবেন। যেহেতু বিষয়টা আমার কাছে এখনও আসেনি বা আমার কোনো পয়েন্ট জানা হয়নি, সঙ্গত কারণে এর উপর মন্তব্য করা কঠিন। তবে উনি যেটা বলেছেন, রাজনৈতিক শিষ্টাচার সম্পর্কে বলছিলেন উনি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা বললেন যে সংলাপ চাই। আপনাদের একটা ধারণা ছিল যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা সম্ভবত এই সংলাপ করবেন না, কিন্তু সবাইকে, সারা বিশ্বকে অবাক করে দিয়ে তিনি কিন্তু সংলাপ করে আপনাদেরকে নির্বাচনে আনতে সক্ষম হয়েছেন এবং একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে, এ প্রত্যাশা ব্যক্ত করছি।
আপনি কি একমত কিনা এর সাথে?
আমি যে কথাটা বলতে চাই, সংলাপের বিষয়টা, সংলাপ কিন্তু সারা পৃথিবীতেই হচ্ছে। সংলাপ সংসদীয় রাজনীতিতে প্রতিদিনই হওয়ার কথা, সেখানে সংসদীয় রাজনীতিতে সংলাপ হবে না এই কথাটা শুনলে আমারও অবাক লাগে, সবাই অবাক অবাক সবাই অবাক লাগবে যে প্রধানমন্ত্রীর কল্যাণে এটা হয়েছে। প্রধানমন্ত্রী, নির্বাচন কমিশন, তারা তো সংলাপ চাই নাই, তারা সংলাপ চায় নাই চায় নাই বিরোধী দল সেখানে তাদেরকে চিঠি দিয়ে বাধ্য করেছে যে আমাদেরকে সংলাপে বসেন, এই এই পরিস্থিতি এখনো নির্বাচনের অনুপযোগী,
না, এটা হচ্ছে উনি যেটি বলতে যাচ্ছেন, এই প্র্যাকটিস এই প্র্যাকটিসটা আমাদের ছিল না।
আমি এখানে
যদি যদি আমি যদি একটু ইন্টারাপ্ট করি যে আপনি আপনি যেটি বলছিলেন যে দেশের অর্থাৎ আওয়ামী লীগের বিরোধী পক্ষ যারা, তারা সংলাপ নিয়ে যে কথাটি বলছিল, এটি এটি আপনার কেন মনে হয়েছে যে
এই জায়গা থেকে আমরা।
আমি আরেকটু পিছনে যাই, ওনার কথা আমি শুনছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী পাঁচই জানুয়ারি নির্বাচনের পূর্বে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ফোন করেছিলেন এবং সারাদিনে কিন্তু উনি ফোন ধরেন নাই, রেড ফোন করে রেড ফোনে ফোন দিয়েছিলেন, সেই সেই ফোনটিও ধরেন নাই। যখন রাতে কোনো এক সময় মাননীয় প্রধানমন্ত্রী মোবাইলে বিরোধী দলীয় নেত্রী ওই খালেদা জিয়াকে পেলেন, তখন কি করেছিলেন উনি ফোনে? উনি কি সংলাপের কথা যখন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন তখন কি পরিমাণ ঝগড়া করেছিলেন?
ডক্টর টিপু, আমি একটু একটা ভিন্ন প্রসঙ্গে আসতে চাই।
ইয়েস,
জামাতের সঙ্গে আপনাদের অর্থাৎ ঐক্যফ্রন্টের যে গাঁটছাড়া যেটি এখনো রয়েছে, সেটি নিয়ে কি কোনো ধরনের অস্বস্তি আছে বা স্বস্তি আছে বা অস্বস্তি আছে, কি ধরনের আলোচনা হয় আপনার দলের মধ্যে?
আমি একটু আগের কথাটার থেকে আপনার জায়গায় আসব। সংলাপ এটা সারা পৃথিবীতে হয়, এই কথাটা আমি আগেই বলছি। আর প্রধানমন্ত্রী হওয়া উচিত।
হয় মানে হওয়া উচিত, আপনি সেটা বলছেন।
প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী তখনও প্রধানমন্ত্রী ছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে তখন প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বর্তমান প্রধানমন্ত্রী বলেছিলেন নির্বাচনকালীন একটা সরকার হবে, সেখানে নয়জন মন্ত্রী থাকবে, পাঁচ চারজন বিরোধী দলের থাকবে, পাঁচজন সরকারি দলের থাকবে। আমার বন্ধুরা সহ আওয়ামী লীগ, বর্তমান এই বৃহৎ মহাজোট, তারা এই বিষয়গুলো ভুলে গেছে। তারা রাজনীতিতে দেশ পরিচালনা কি হবে সেই বিষয়গুলো ভুলে গেছে।
আচ্ছা, আমরা
যদি এটা মনে রাখতো তাহলে আজকের এই পরিস্থিতি সৃষ্টি হতো না।
আচ্ছা আমি আমি আপনি যদি আমার একটু প্রশ্নে ফিরে আসি যে জামাতকে নিয়ে আপনাদের দলের মধ্যে কি ধরনের আলোচনা হয়, কি কোনো স্বস্তি বা অস্বস্তি আছে কিনা?
এই এইবারও খুব সুন্দর করে জামাত বাংলাদেশের একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দলের অনেকগুলি নেতা নির্বা বিচারের মাধ্যমে দণ্ডপ্রাপ্ত হয়েছে। জামাত নির্বাচন কমিশন থেকে বাতিল একটা রাজনৈতিক দল, এটা আমরা জানি, এটা কিন্তু আজকের না। সরকার বলছে, সরকারের লোকজন বলছে তাদের অনেক উন্নয়ন করেছে, অনেক কিছু করেছে। এই পাঁচ বছরে তারা তো এই কাজটা করতে পারলো না সংসদে বসে যে জামাতকে আমরা বেআইনি করলাম, নিষিদ্ধ করলাম, সেই কাজটি তো করলো না। তাহলে উন্নয়ন কোন দিকে হয়েছে? জামাতকে রেখে দিয়েছে তাদের রাজনৈতিক গুটি হিসাবে, তাসের গুটি হিসাবে রেখেছে।
জনাব টিপু, আমরা বিরোধী পক্ষের অভিযোগ শুনি যে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের গাঁটছাড়া আছে সাম্প্রদায়িক শক্তিরও। কেন এই ধরনের পরিবর্তন হলো আওয়ামী লীগে, আপনার কি মনে হয়?
আপনার প্রশ্নের উত্তরে আমাকে বলতে হবে যে আপনি কিভাবে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে আপনার কাছে যে আওয়ামী লীগের সাম্প্রদায়িক শক্তি আছে, এটা আপনি কিভাবে জেনেছেন? আপনি কি স্পেসিফিক কাউকে দেখাতে পারেন?
আমি অভিযোগের কথা বলেছি, আমি অভিযোগের কথা বলছি।
না, অভিযোগ সত্য নয়। আপনার কাছেও অসংখ্য অভিযোগ আসতে পারে, সেই অভিযোগ সর্বপ্রথম আপনাকে খতিয়ে দেখতে হবে যে এই অভিযোগের সত্যতা কতটুকু আছে। বাংলাদেশ আওয়ামী লীগ কখনো সাম্প্রদায়িক শক্তির সাথে মোকাবেলা করে না, যোগসাজশ করে না, বরং তাকে সারা জীবন প্রতিহত করার জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করা দরকার বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী সেগুলো করেছেন।
উনি
এবং এগুলো প্লিজ, এগুলো করতে গিয়ে কখনো কখনো মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নেত্রীকে তার জীবন পর্যন্ত সম্মুখীন করেছে এবং সেই সাম্প্রদায়িক শক্তি একুশে আগস্টের গ্রেনেড হামলা করে মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল।
উনি কিন্তু উনি কিন্তু একটু আগেই বলছিলেন আওয়ামী লীগ তাদের নির্বাচনী যে প্রচারণা চালাচ্ছে যে মুক্তিযুদ্ধের পক্ষে এবং উন্নয়নের পক্ষে, সেই জায়গা থেকে আপনার কি মনে হয় যে আপনারা কতটা আশাবাদী এবারের নির্বাচনকে সামনে রেখে?
আওয়ামী লীগ একটি গণমানুষের দল। আবারও পিছনে যাই, দশ বছর ধারাবাহিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সরকার যে কাজটি বাংলাদেশে করেছেন, সারা বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি উন্নত উন্নয়নশীল জাতি হিসেবে পরিচিত করেছেন এবং এই ধারাবাহিকতার রক্ষা করেই আগামীতে বাংলাদেশের যে সকল কাজকর্ম জনকল্যাণমূলক রাষ্ট্র বলতে যেটাকে বোঝায়, মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগ সেই কাজটি করবেন। যে কাজটুকু অসমাপ্ত আছে মানুষের ভাগ্যোন্নয়নে এবং জীবনের সাথে সংশ্লিষ্ট যে কাজগুলো আছে সেই কাজগুলো আশা করি আগামী তিরিশে ডিসেম্বরের নির্বাচনের পর মাননীয় প্রধানমন্ত্রী আবার শপথ গ্রহণ করে বাংলাদেশের এই অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করবেন।
আপনাদের দুজনকে ধন্যবাদ। আমরা আমাদের আলোচনা এখানে শেষ করতে হচ্ছে। যে কথাটি দুই পক্ষ থেকেই বলা হচ্ছিল সেটি হচ্ছে আমরা একটি রাজনৈতিক পরিবেশ চাই, আমরা একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ চাই যেখানে সাধারণ মানুষ, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং গণতন্ত্র অব্যাহত থাকবে এবং তার সাথে আমাদের দেশের উন্নয়ন অব্যাহত থাকবে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকা ডক্টর টিপু এবং ডক্টর হামিমকে, আর তাদের দুজনকে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের এই অনুষ্ঠান অর্থাৎ এই বার্জার টু দ্য পয়েন্ট দেখছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।